হজরত আদম আলাইহিসসালাম ছিলেন আল্লাহ তাআলা সৃষ্ট প্রথম মানুষ এবং মানবজাতির আদি পিতা। আল্লাহ তাকে মাটি থেকে সৃষ্টি করেন এবং তার মধ্যে রূহ ফুঁকে দেন। আল্লাহ তাকে সকল বস্তুর নাম শিক্ষা দেন, যা তাকে ফেরেশতাদের চেয়েও জ্ঞান ও মর্যাদায় শ্রেষ্ঠ করে তোলে। এরপর আল্লাহ ফেরেশতাদের নির্দেশ দেন আদম আলাইহিসসালামকে সিজদা করার। ইবলিশ অহংকারবশত এই আদেশ অমান্য করে এবং চিরকালের জন্য বিতাড়িত হয়। আল্লাহ আদম আলাইহিসসালামের একাকিত্ব দূর করার জন্য তার পাঁজর থেকে হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করেন এবং তাদের দুজনকে জান্নাতে থাকার অনুমতি দেন, তবে একটি বিশেষ গাছের ফল খেতে নিষেধ করেন। ইবলিশের প্ররোচনায় তারা সেই ফল খেয়ে আল্লাহর আদেশ অমান্য করেন, ফলে আল্লাহ তাদেরকে পৃথিবীতে পাঠিয়ে দেন। পৃথিবীতে আদম আলাইহিসসালামকে আল্লাহ প্রথম নবী হিসেবে মনোনীত করেন এবং তাকে ক্ষমা প্রার্থনা ও সঠিক জীবনযাপনের পদ্ধতি শিখিয়ে দেন। পৃথিবীর বুকে তিনি প্রথম মানব যিনি আল্লাহর ইবাদত শুরু করেন। তার মাধ্যমে মানব জাতির বংশবিস্তার হয়। তিনি দীর্ঘকাল বেঁচে ছিলেন এবং হাদিস অনুসারে তিনি জীবনের শেষ দিনগুলোতে মক্কাতে হজও পালন করেছিলেন।